চিংড়ি লাভাররা কই সব তোরা? তোমরা সবাই চলে আসো, আজকে তোমাদের জন্য খুব মজাদার একটি রেসিপি শেয়ার করব। তো আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছ ভুনা। তো এখানে এটা হচ্ছে গলদা চিংড়ি মাছ, সবচাইতে বড় সাইজের চিংড়ি মাছ, প্রায় এক বিঘা হাত হবে আমার। তো ক্যামেরাতে ছোট আসতেছে কিন্তু অনেক বড় চিংড়ি মাছ, চারটা থেকে পাঁচটায় এক কেজি হয়ে যায়। তো প্রথমেই আমি হলুদ মরিচ লবণ মাখিয়ে তারপর ভেজে নেব, হালকা করেই ভেজে নেব, বেশি ভাজবো না। আর যখনই চিংড়ি মাছটা তেলে ছাড়লাম অসাধারণ একটি ফ্লেভার আসতেছে। আর যে ঘিলুটা আছে সেই ঘিলু থেকে যে এতটা সুন্দর একটা ফ্লেভার আসতেছে, আমার তো মনে হচ্ছে ভাজা চিংড়ি দিয়ে আমি খেয়ে ফেলি। তো কথা বলতে বলতে চিংড়ি মাছটাও ভাজা হয়ে গেছে। এখন পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, তারপরে ছয় সাতটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি মাঝখান থেকে টুকরো করে। তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া সব একসাথে দিয়ে দিচ্ছি। এখানে আমি আদা রসুন জিরা পেস্ট ব্যবহার করব না। তো আমার ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি দেখার দেখার জন্য। তো কথা বলতে বলতে আমি এখানে দুইটা টমেটো নিয়েছি, বড় সাইজের দুইটা টমেটো নিয়েছি কেটে, তো দুইটাই আমি দিয়ে দিয়েছি। তো আমার চিংড়ি মাছের গ্রেভিটা খেতে খুবই ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার তো চিংড়ি মাছের গ্রেভিটা খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। তো ঢাকা দিয়ে দিয়ে আমি টমেটোটাকে একদম গলিয়ে ফেলবো। তো কথা বলতে বলতে আবার মুখে লোল চলে এসেছে, তো সরি। তো পরিমাণ মতো আমি পানি দিয়ে দিয়েছি। এটাকে বলক আসা আগ পর্যন্ত আমি ঢাকা দিয়ে রান্না করে নেব। বলক আসলেই আমি এটাকে আবার চিংড়ি মাছটাকে দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন বলক চলে আসে এসেছে। আমি এখন চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। তো চিংড়ি মাছের মাথাটা খুলে গেছে, দুঃখের বিষয়, একটা চিংড়ি মাছের মাথা খুলে গেছে। তো এখন আমি ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নেব। বেশ কিছুক্ষণ রান্না করে নেব, যতক্ষণ পর্যন্ত ঝোলটা টেনে না আসছে ততক্ষণ পর্যন্ত আমি রান্না করে নেব। তো তারপরে আর একজন বেড়ে গিয়েছিল, তো তার জন্য একটা দিয়ে দিয়েছিলাম আবার।
তো আমার রান্নাটা প্রায় হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও তার চাইতে বেশি ভালো হয়েছে। তো সবাই ট্রাই করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।